আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এম আর ড্রিম ফার্মার YouTube channel এবং ফেসবুক পেজ। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আলোচনা করব আমন মৌসুমের 10টা দেশি জাতের ধানের বৈশিষ্ট্য সম্পর্কে। তো বন্ধুরা, চলুন কন্টিনিউ করি। বন্ধুরা, আমন মৌসুমের উন্নত মানের একটি ধানের জাত হচ্ছে 49 ধান। তো প্রথম স্টেপেই আলোচনা করব 49 ধান সম্পর্কে। এই ধানের বৈশিষ্ট্য হচ্ছে গাছের উচ্চতা 100 সেন্টিমিটার, চাল BR 11 ধান ও BR 32 ধানের চেয়ে চিকন, চাল মাঝারি মোটা ও সাদা, চালে প্রোটিনের পরিমাণ 8.5%, জীবনকাল 135 দিন, ফলন বিঘাপ্রতি 18 থেকে 20 মণ। বন্ধুরা, দ্বিতীয় স্টেপে আলোচনা করব এই ধান 11 সম্পর্কে। এই ধানের বৈশিষ্ট্য হলো গাছের উচ্চতা 115 সেন্টিমিটার, চাল মাঝারি মোটা, ফুল ফোটার সময় ধানের ছড়া ডিগ পাতার উপরে থাকে বিধায় সহজেই দৃষ্টি আকর্ষণ করে। জীবনকাল 145 দিন, ফলন বিঘাপ্রতি 22 থেকে 25 মণ। বন্ধুরা, তৃতীয় স্টেপে আলোচনা করব গুটি স্বর্ণা ধান সম্পর্কে। এই জাতের বৈশিষ্ট্য হলো এটি একটি ইন্ডিয়ান জাত, বর্তমানে বাংলাদেশে খুব জনপ্রিয় একটি জাত। এই ধানের পাশকাঠির পরিমাণ অনেক বেশি, শীষও অনেক বেশি লম্বা হয়, ফলে ফলনও বেশি হয়। জীবনকাল 137 দিন। এই ধানের ফলন বিঘা প্রতি 22 থেকে 25 মণ। এই ধানের কাণ্ড শক্ত, তাই সহজে হেলে পড়ে না। উচ্চতা 115 সেন্টিমিটার। এই ধানের চাল মোটা, ভাত ঝরঝরে। বন্ধুরা, চতুর্থ স্টেপে আলোচনা করব স্বর্ণা 5 ধানের সম্পর্কে। এই ধান মূলত ইন্ডিয়ান একটি জাত, বর্তমানে বাংলাদেশে খুবই জনপ্রিয় একটি জাত। জীবনকাল 140 দিন, ফলন বিঘাপ্রতি 18 থেকে 20 মণ, চাল মাঝারি মোটা, ভাত ঝরঝরে, খেতে অনেক সুস্বাদু। তো বন্ধুরা, আপনারা এই জাতটা চাষ করতে পারেন, কারণ এই জাতের চালের ভাত অনেক সুন্দর এবং খেতে অনেক মজা ও সুস্বাদু।
তো দর্শক বন্ধুরা, পঞ্চম স্টেপে আলোচনা করব ব্রিধান 33 ধান সম্পর্কে। এ ধানের জীবনকাল 118 দিন, ফলন বিঘা প্রতি 18 থেকে 20 মণ। পূর্ণ গাছের উচ্চতা 100 সেন্টিমিটার, চাল খাটো এবং মোটা, গাছ শক্ত তাই হেলে পড়ে না। তো বন্ধুরা, চলুন এখন 6 নাম্বার স্টেপে আলোচনা করি। 6 নাম্বার স্টেপে আছে ব্রিধান 48। এটা একটি আগাম জাত, জীবনকাল 110 দিন, ফলন বিঘা প্রতি 18 থেকে 20 মণ। গাছের উচ্চতা 105 সেন্টিমিটার, চাল মাঝারি মোটা সাদা। 7 নম্বর স্টেপে আলোচনা করব ব্রিধান 53 সম্পর্কে। এই ধানের বৈশিষ্ট্য হলো এটা বাংলাদেশের উপকূলীয় একটি জাত, লবণাক্ত বা নিচু এলাকায় এ ধান চাষ করা হয় বেশি। এটা আগাম এবং লবণাক্ত সহনশীল। গাছের উচ্চতা 105 সেন্টিমিটার, চাল মাঝারি মোটা চিকন, জীবনকাল 125 দিন। বন্ধুরা, এখন আলোচনা করব 8 নাম্বার স্টেপে ব্রিধান 90 ধান সম্পর্কে আলোচনা করব। এ ধানটা বর্তমানে খুবই জনপ্রিয় একটি জাত, জীবনকাল 115 থেকে 117 দিন। এই ধান চাষ করে জমিতে অন্যান্য সবজি আগাম চাষ করা যায়। এটি একটি সুগন্ধিযুক্ত ধান। এই ধানের আকারে ছোট হয়, পোলার চাউলের মতো ব্যবহার করা যায়। এই ধানের চাল দিয়ে পোলাও পায়েস খুব সহজেই রান্না করা যায়। আপনারা এটা চাষ করতে পারেন। ফলন বিঘা প্রতি প্রায় 15 থেকে 18 মণ, অর্থাৎ জিরাশাইল ধান আপনারা যেটা চাষ করেন সেটার ফলন অনেক কম, তার তুলনায় এটার ফলন অনেক বেশি, তাই আপনারা এটা চাষ করতে পারেন। বন্ধুরা, 9 নম্বর স্টেপে আলোচনা করব বর্তমানে জনপ্রিয় একটি নতুন জাত ব্রিধান 103 সম্পর্কে। এই ধানের বৈশিষ্ট্য হলো এটা নতুন একটি জাত, জীবনকাল 128 দিন থেকে 133 দিন। গাছের উচ্চতা 125 সেন্টিমিটার, ফলন বিঘা প্রতি 25 থেকে 28 মণ। ডিগ পাতা খাড়া এবং পাকার সময় কাণ্ড ও পাতার রং সবুজ থাকে, চাল লম্বা এবং চিকন। বন্ধুরা, সর্বশেষ অর্থাৎ 10 নাম্বার স্টেপ আলোচনা করব ব্রিধান 34 সম্পর্কে।
ব্রিধান 34, এটি একটি সুগন্ধযুক্ত ধান, পোলা ধানের মতো। এর জীবনকাল 135 দিন, ফলন বিঘাপ্রতি 13 থেকে 15 মণ, অর্থাৎ 90 ধানের চেয়ে একটু কম হবে, কারণ 90 ধানের ফলন বিঘাপ্রতি 15 থেকে 18 মণ, তার তুলনায় 34 ধান 13 থেকে 15 মণ। গাছের উচ্চতা 117 সেন্টিমিটার। এ ধানের আলোক সংবেদনশীলতা আছে। এটি সুগন্ধি এবং কালিজিরা ধানের মতোই ছোট এবং পোলাও তৈরির জন্য খুবই জনপ্রিয় একটি জাত। বন্ধুরা, একে একে প্রায় 10টি ধান সম্পর্কে আপনাদের মাঝে আলোচনা করলাম। তো বন্ধুরা, এরকম আরও কিছু ভিডিও পেতে সবসময় আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। এছাড়াও আমার ফেসবুক পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন, সবসময় পাশে থাকবেন। তো বন্ধুরা, সবাইকে ধন্যবাদ এতক্ষণ পুরো ভিডিও দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।